আসলে বন্ধুরা এক জায়গায় হলে যে কত মজা হয় সেটা এদের না দেখলে বোঝাই যায় না। এই খাওয়া দাওয়া, মারামারি, গল্প স্বল্প, খেলাধুলা সব কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি খুব ভালো আছেন। তো এই দিনটা ছিল বারোই অক্টোবর, আলিফের জন্মদিনে ওর কয়েকজন বন্ধু এসেছিল, সেই সাথে তার ছোট ভাই বোনও এসেছিল। একজন তো একদম মাথা ফাটিয়ে এসেছে, তারপরে মাথায় ক্যাপ পরে মাথা ব্যান্ডেজ করে তারপরেই এসেছে। তো এদিকে জন্মদিন হচ্ছে আলিফের, আয়রা কিন্তু একদম সেজে প্রিন্সেসের মতো সেজে গুজে বসে আছে। ওরা সবাই নিজের মতো করে খেলছিল, তো আমি আসলাম ওদের একটু ভিডিও করে নেই, কারণ এগুলোই স্মৃতি থেকে যাবে। তো আমি সব কিছু ঘরটার গুছিয়ে রেখেছিলাম, ওরা এসে খেলাধুলা করে আবার সব এলোমেলো করে ফেলেছে। তো ওদের মারা বসেছিল ওই রুমে আর ওরা ছিল এই রুমে। ডাইনিং টেবিলটাও গুছিয়ে রেখেছিলাম আর দুপুরের আগেই পায়েস রান্না করে সাজিয়ে রেখেছি, পানির বোতল, গ্লাস সবকিছু বের করে রেখেছি।
আর
আমরা যে রুমে থাকি ওই পাশে হচ্ছে আলিফের সব ফ্রেন্ডের মায়েরা বসেছিল, সবাই এখানে বসে বসে গল্প সল্প করতেছিলাম। তো ভালো করে ভিডিওটা দেখালাম না, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না। তো আমি একটু ভিডিও নিয়ে তারপর হচ্ছে বাকি রান্নার প্রসেসে চলে যাচ্ছি। আমি দুপুরেই কিন্তু বিরিয়ানি রান্না করার জন্য মাংসটা রেডি করে রেখেছিলাম, পায়েস রান্না করে রেখেছিলাম। এখন শুধু চালটা কষিয়ে তারপরে আমি হচ্ছে বিরিয়ানির মাংসটা ঢেলে দিয়ে বিরিয়ানি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। এখানে আমি কিন্তু দুই কেজি পোলাওর চাউল নিয়েছি, বড় একটা পাত্র নিয়ে নিয়েছি। তারপরে আলাদা করে তেজপাতা, তারপর দারুচিনি, এলাচ সব কিছু দিয়ে দিয়েছি। বিরিয়ানির মশলার ভিতরে যদিও থাকে দুই প্যাকেট মশলা ব্যবহার করেছি, আড়াই থেকে তিন কেজি মাংস দিয়ে রান্না করেছি এই বিরিয়ানিটা। তো অন্য চুলায় কিন্তু আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, দুই প্যাকেট গুঁড়া দুধ দিয়েছিলাম। এখন পানিটা একটু টেনে আসলে আমি কিন্তু যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসটাই এখন দিয়ে দিব। তার আগে একটা মোটা তাওয়া দিয়ে দিচ্ছি যাতে এই বিরিয়ানির নিচের দিকেটা লেগে না যায়, কারণ বড় পাত্রে বিরিয়ানি রান্না করলে, অনেক রান্না করলে তখন কিন্তু জাল একটু বেশি হলে নিচের দিকে লেগে যায়। তাই আমি মোটা তাওয়া দিয়ে তারপরেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নিব আর দমে বসিয়ে রাখবো। এখন আমি হচ্ছে এক মুখের মতো হচ্ছে কেওড়া সেন্ট দিয়ে দিলাম, এটা দিলে একটু ফ্লেভারটা অনেক ভালো আসে। প্রথম দিকে পেঁয়াজের বেরেস্তা করে আগেই উঠিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে হাত দিয়ে চিনি দিয়ে মেখে এভাবেই ছড়িয়ে দিচ্ছি, কারণ বিরিয়ানি যেহেতু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তাকে হাতের সঙ্গে একটু ডলে তারপরে বাকিগুলাও ছড়িয়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলা চাউল, এই জন্য হচ্ছে একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে। মাংসটা চাউলের সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে আমি এখন বড় একটা ঢাকনা দিয়ে বিরিয়ানিটা ঢেকে দমে রেখে দিব।
তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। চুলায় বিরিয়ানিটা রেখে আবার দেখতে আসলাম যে ওরা কি করতেছে। তো ওরা দেখলাম সবাই মিলে ফ্রেন্ডরা কার্ড খেলার জন্য বসছে গোল হয়ে। তো আমি ওদের একটা ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। সবাই কিন্তু গোল হয়ে সুন্দর মতো বসে খেলাধুলা করছে। আর খেলাধুলা করতে করতে খাওয়ার সময়ও হয়ে গিয়েছে। আমি দেখতে আসলাম বিরিয়ানির লুকটা কেমন হয়েছে। এই তো বিরিয়ানিটা দেখতেও যেমন মজা হয়েছে, খাওয়ার সময় অনেক ঝরঝরা হয়েছিল। সবাই কিন্তু খেয়ে অনেক প্রশংসা করেছে। এখন আমি হচ্ছে গামলায় করে তুলে নিচ্ছি, তারপরে ওদের সবাইকে আগে খেতে দিয়ে দিয়েছি। ওরা আগে খেয়েছে, তারপরে হচ্ছে আমরা যারা ছিলাম ভাবিরা সবাই মিলে একসাথে বসেছি। আমরা কিন্তু কোনো নাচ গান কোনো কিছুই করিনি, কারণ এগুলো আমরা পছন্দ করি না। জাস্ট জন্মদিনে একটা কেক কাটা হয় আর সবাই মিলে একটু খাওয়া দাওয়া, এগুলোই অনেক মজা। এখন খাওয়া দাওয়া শেষ করে সবাই কেক কাটার জন্য একদম রেডি। তো সোফার উপর সবাই মিলে বসেছে, আমরা একটু ওদের ছবি তুলেছি, ভিডিও করেছি, তারপরে কেকটা কেটে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফিজ, টাটা।